হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন আর যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান পায়ার করা নেট, দুই পাশে পায়ার করা নেট থাকবে, দুই পাশে পায়ার করা, আর ভেতরে অল ওভার কাজ থাকবে।
পার করা নেট। আচ্ছা, দুই পাশে পার করা আছে, অনেকগুলো ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, মিনিমাম আপনার চল্লিশটা পঁয়ত্রিশটা মতন কালার আছে এখানে।
ঠিক আছে, সাদা দিয়ে শুরু হলো,
আর এক একটা ডিজাইনটা হবে এক এক রকমের, কোনো ডিজাইন কিন্তু সেম হবে না। যে কালার যে চাইবেন পরে যে ভিডিও দেখে ভাই এটার কালার আছে কিনা তা কিন্তু না, এই ভিডিওতে যা দেখবেন এটাই।
যা দেখছেন সেটাই।
হ্যাঁ, আর এই জন্য এগুলো অফার প্রাইস। যে দেখো ফার্স্টে যে দেখাচ্ছে এটা হোয়াইট কালার, এগুলো
এই যে দেখেন কতটা গর্জিয়াস, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো আপনার যা জামার ওড়না পাঁচ গজ লাগবে, জামার ওড়না যদি করেন পাঁচ গজ, আর যদি বলেন না শাড়ি করবো, শাড়ি করলে ছয় গজ। এছাড়া তো থাকতেছে,
ছয় গজ, মানে এটা দিয়ে আপনারা যা করবেন সেটাই হবে।
এছাড়া সারা গাড়া লেহেঙ্গা গোল জামা কামিজ টপস কুর্তি গাউন সবই করতে পারবেন এগুলোতে।
ঠিক আছে,
আর এগুলো পার গজ থাকবে এগুলো আশি টাকা গজ।
আমাদেরকে এগুলো ভাইয়া যা অর্ডার করবে সেটাই তো দিবেন, যেহেতু দামটা কম।
এই ভিডিও থেকে যে হ্যাঁ হ্যাঁ যেটা অর্ডার করবে সেটা কোনো প্রতারণা নাই আপু।
আচ্ছা,
প্রতারণার জন্য ওখানে ইমোতে ইমো নাম্বার থাকছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, দুটাই থাকতেছে।
আবার সরাসরি এসে দেখেও যেতে পারেন,
আপনি সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, আবার ভিডিও কল আপনি দেখে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা শ্যামা থেকে আমরা দিই।
সুবিধা রয়েছে।
আর হয়তো আবার অনেকে কাস্টমার আছে যে ভাই প্রতারণা হচ্ছে কি না, আপনি ফোন দেন, ফোন আপনি দেখে নেন, কিন্তু আমি কিন্তু অত সময় দিতে পারবো না।
এখানে দেখেন কত কালার,
যে ডিজাইনটা বুঝতে পারছি না, দেখতে পাচ্ছেন না, শুধু ওইটাই।
যেটা আপনারা অর্ডার করবেন শুধু সেটাই, অন্যটা না।
হ্যাঁ, ওই দিয়ে বলবে যেটা কালার দেখেন এটা দেখেন, আমাদের সময়টা হাতে নাই, কারণ আমাদের তিনটা শপ আপু, তিনটা শপেরই আমরা অনলাইন করে থাকি। কেন একটা একটা কাস্টমারকে আমরা দুই মিনিট সময় দিলেও সারাদিন আমরা এভাবেই চলে যাই।
ঠিক আছে ভাই, আমাদেরকে দেখান, চলে যায়।
আর এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে কালার, কালার দেখাবো এখন। আর যেটা হবে বাঙ্গি কালার। আর ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আনাচ্ছে কানাচ্ছে যেখান থেকে নেন আপনি হোম ডেলিভারি পাবেন।
কম দামে সেরা মানের কালেকশন।
একশো বিশ টাকা গজের কাপড় দিচ্ছি আমরা মাত্র আশি টাকা গজ।
এই যে দেখেন অনেক সুন্দর,
একশো বিশ টাকা গজের কাপড় মাত্র আশি টাকা গজ।
যা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, শ্যামা থেকে ইনশাল্লাহ কেউ কোনোদিন প্রতারণা হন নাই, হবে না। কেন আমরা আমরা যেটা দেখাই ভিডিওতে আমরা ওইটাই দিই।
যার যেটা লাগবে,
অনেক সময় আমরা যদি অনেক সময় হয় কি আপু, যারা স্ক্রিনশট দেয় আমরা বুঝতে পারি না, সেক্ষেত্রে আমরা কিন্তু ভিডিও কল দিই।
কম দামে সেরা মানের কালেকশন। ওখানে রাখেন ভাইয়া, তাহলে স্ক্রিনশট দিয়ে নিতে না সুবিধা হবে, আপনি কালার গুলো দেখতে পাবে।
সেক্ষেত্রে আমরা কিন্তু ভিডিও কল দিই যে আপু যে পিকটা আপনি পাঠাইছেন এটা কিন্তু বোঝা যাচ্ছে না আসলে এটা কি কোনটা, হয় ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, একটা আরেকটা ক্লিয়ার, মানে স্ক্রিনশটটা একটু ভালো করে উঠালেই ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ, ওই জন্য আমরা আবার ভিডিও কলে দেখা যায় আপু এটা নাকি, হ্যাঁ অনেকে বলে হ্যাঁ ভাই এটা, তখন আমরা কিন্তু এটাই দিয়ে দিই, যেটা চাই আমরা ওটাই দিই। কেন আপনি চাইবেন একটা আপনি দেবো, একটা পর আপনি মন খারাপ করবেন
না, ওইরকম কোনো অপশন নেই, যেটা দেখছেন সেটাই পাবেন।
কেন? কেননা ব্যবসা তো আপু, ব্যবসা একদিনের জন্য না যে আজকে আপনার কাছে একটা বিক্রি করলাম একটা প্রোডাক্ট, আর নেক্সট আপনার কাছে আর বিক্রি করা লাগবে না, তা কিন্তু না।
একদিনের জন্য না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন এই ভিডিওতে আপনারা সেটাই পাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কারণ আমাদের চ্যানেলের একটা সুনাম আছে, বুঝতে পারলেন?
কালারগুলো দেখেন।
আমাদের শ্যামা, আমাদের মনে করেন শামিমা চ্যানেল অনেকটা সুনাম। আমরা কখনো চাই না এই চ্যানেলটার নামটা আবার মনে করেন নষ্ট হোক, প্রতারক হোক।
হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই,
কেন আমরা ভিডিও থেকে যেটা দেখাবো ওটাই হবে। আর ধরতে গেলে আমাদের এই পেজটা ধরতে গেলে আমাদের নিজস্ব পেজ এখন ধরতে গেলে, কেননা এই আপনি যেটা দেখেন শামিমা পাইছে ধরতে গেলে কিন্তু আমাদের নিজস্ব এক পর্যায়ে, যে ভিডিও থেকে যেটা দেখেন ওইটাই কিন্তু।
যার যেটা লাগবে। হ্যাঁ ওইটাই, এখানে যা দেখছেন তাই পাবেন। এখানে আপনারা ভাববেন না যে কাপড় হয়তো বা পাবো না।
যদি হয়তো যে এখান এক ভিডিও থেকে বারো মিশিলি কোনো ভিডিও দেওয়া হচ্ছে, তাহলে আপনি বুঝতে পারতেন না এটা কোনো প্রতারণা, কিন্তু তা কিন্তু না।
এগুলো সবই মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই চ্যানেল থেকে চার পাঁচটা আপনি যে যে কটা ভিডিও দেখেন এই কটা, আর কিন্তু বাইরে কিন্তু কেউই নাই।
এই কয়টা না, এগুলাই চান্স নেই।
এই জন্য আপনার প্রতারণা হওয়ার কোনো চান্স নাই।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যেখানে আছে ব্ল্যাক কালার।
আর আপনি ভিডিও পাতে আপনি সাবস্ক্রাইব করে নেন, তাহলে আপনি প্রতিদিন আপডেট আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন।
প্রতিনিয়ত আপডেট ভিডিও পেয়ে যাবেন,
হ্যাঁ, তখন আপনি ভিডিওর আসার বসে থাকতে হবে না, অটো অটো ভিডিও আপনার কাছে চলে যাবে।
চলে যাবে। কম দামে সেরা মানের কালেকশন,
আবারও বলে দিচ্ছি, একশো বিশ টাকা গজের কাপড় পাই যাচ্ছেন অনলাইন ভিউয়ার্সেরা মাত্র আশি টাকা গজ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ দিয়ে আপনার সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি।
আশি টাকা গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এখন যাই যেখানেই থাকেন, কক্সবাজার, সিলেট, নোয়াখালী, যাই যেখানেই থাকেন, রাঙামাটি, যেখান থেকে নেবেন পাবেন আপনার হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গা।
কোনো প্রতারণা নাই।
দেখেন
প্রতারণা হলে আপনারা ডাইরেক্ট আমাকে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেন।
এত এত গর্জিয়াস কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন এত কম রেটে।
আর তাও যদি না পারেন আমাদের আইডি ঢোকেন, আইডি ঢুকে দেখেন যে এত এত বছর আমাদের ব্যবসা কোনো কোনো প্রতারণা হয়েছে কিনা। তার প্রতারণা যদি হয় কমেন্টে তো অনেক কিছু লেখা থাকে, আপনি দেখেন সে কোনো কোনো লেখা আছে কিনা, সেন্ড করা আছে কিনা, তাহলে বুঝতে পারবেন না ভাইদের মুখে জবান যা কাজও তাই।
লেখা থাকে, হ্যাঁ কাজও তাই। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। শুধু স্ক্রিনশট দিবেন
কেন আপনি কিন্তু খুচরা দোকান থেকে আপনি কিন্তু কাপড় কিনতেছেন না, আপনি কিনতেছেন পাইকারি দোকান থেকে, মানে আপনি কিনতেছেন হোলসেলার দোকান থেকে।
পাইকারি দোকান থেকে। দ্রুত অর্ডার করতে হবে, এই কারণে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, পেয়ে যাচ্ছেন মাত্র আশি,
পাইকারি দামে আপনারা খুচরা পাচ্ছেন, এটাই আপনাদের জন্য মনে করেন সুযোগ। আর এই সুযোগ যদি হারা ফেলে দেন তাহলে আর পাবেন না।
পাবেন না, মাত্র আশি টাকা পার গজ।
কেন অফার আমরা প্রতিটা ভিডিওতে অফার আমরা একবারই দিই, বারবার না।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।